Hello everyone, welcome back to another new video. অনেকদিন পর আপনাদের মাঝে আবারও হাজির হলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকে আমি আর রৌদ্র যাচ্ছি একটা পাঞ্জাবি কিনতে রৌদ্রর জন্য। তো চলুন যাওয়া যাক। তো আমার রুমে এখন গাড়ি রাখি, দেখতেই পাচ্ছেন আমার ইউনিটেই রাখতেছি, আগে বাইরে ছিল। তো এখন গাড়িটা বের করব, বের করে জামালপুর উদ্দেশ্যে রওনা দিব। তো আমরা এখন জামালপুর শহরের কাছাকাছি চলে এসেছি। তো বিডিআর ক্যাম্প পার হচ্ছি। এখন ভিডিও করতেছি। আজকের চাঁদটা এতটাই সুন্দর যে আপনাদেরকে না দেখিয়ে থাকতে পারছিলাম না। দেখুন বন্ধুরা, চাঁদটা কি অপরূপ সৌন্দর্য ধারণ করেছে। তো এদিক দিয়ে এশার নামাজের সময় হয়ে গেছে। তো রৌদ্রকে বললাম চলো আশেপাশের কোনো মসজিদ থেকে আগে নামাজটা পড়ে নেই, তারপর না হয় আমরা পাঞ্জাবির জন্য মার্কেটে ঢুকে যাব। তো পাশে একটা দেওয়ানপাড়া মসজিদ ছিল, এখন আমরা মসজিদে ঢুকবো, ঢুকে এশার নামাজটা পড়বো। আজকে আনফর্চুনেটলি তারাবি নামাজটা পড়তে পারছি না, এশার নামাজটা পড়ে আমরা চলে যাবো। এই যে অজুখানায় যাচ্ছি এখন, অজু করে নামাজ পড়ে বের হয়ে যাব। তো নামাজ শেষে আমরা মার্কেটে ঢুকতেছি এখন জামালপুর শহরের ভিতরে। আমরা সবগুলা শপিং মলেই যাব, ফিক্সড প্রাইজের দেখব, দেখার পর যেটা পছন্দ হয় সেটা নিব। তো ফার্স্টে ঢুকতেছি ডিমান্ড শপিংয়ে। এর আগেও রোজার দুই দিন আগে এখান থেকে পাঞ্জাবি কিনেছিলাম, কিছু ডিসকাউন্ট ছিল। তো রৌদ্রকে বললাম চলো আগে ডিমান্ডে যাই। তো রৌদ্র ঢুকলো ডিমান্ডে। এই ভাইটাই ছিল সেদিন আমাদের সাথে, আজকেও এই ভাইটি আছে। তো পাঞ্জাবিগুলো আজকে নিচেও ডিসপ্লে করেছে, উপরে অনেকগুলো পাঞ্জাবি ডিসপ্লে করা আছে। ভাইকে জিজ্ঞাসা করলাম যে শুধু কি এখন নিচে আছে নাকি উপরেও আছে? পরে বললো যে না, উপরেও আছে, চলুন উপরে নিয়ে যাই। তো ভাইয়ের সাথে উপরে গেলাম আমরা, সাথে ভাইকে একটু দেখিয়ে নিই। এই যে এই ভাইটা আমাদের সাজেস্ট করতেছিল যে এই পাঞ্জাবিগুলো নিতে পারেন। তো রৌদ্রকে বললাম চলো উপরে চলো। উপরে যাচ্ছি, উপরে যে দেখলাম প্রচণ্ড ভিড়, এদিকে অনেক ফিমেল কাস্টমার্স ছিল। তো আর ভিডিও করলাম না, আমাদের অতটা পছন্দ হয়নি আজকের কালেকশনগুলো। তাই চলে আসলাম বিগ ব্যান শপিং মলে। জামালপুরের নতুন একটি শপিং মল হয়েছে বকুলতলার একটু দূরে, বিগ ব্যান। তো এখন বিগ ব্যানে ঢুকতেছি। রৌদ্রকে বললাম চলো বিগ ব্যান যেহেতু নতুন, এখানে ভালো কালেকশন থাকতে পারে, বিগ ব্যানটাই দেখি। তো বিগ ব্যানে ঢুকে পাঞ্জাবিগুলো দেখলাম, এদের মানে প্রাইস রেঞ্জের তুলনায় কাপড়গুলো একদম লো কোয়ালিটি মনে হয়েছে আমার কাছে। যে দুই হাজার বাইশশো তিন হাজার টাকার যে পাঞ্জাবিগুলা একদমই লো কোয়ালিটি মনে হয়েছে। তো রৌদ্রকে বললাম যে না চলবে না, আমরা এখান থেকে বের হয়ে চলো। দেন গেলাম বন্ডে। বন্ড অনেক বড় শোরুম করেছে, এখানে আপনার সব কিছুই পাঞ্জাবি, বাচ্চাদের, কিডসদের সব কিছুই আছে, পাশাপাশি জুতা সহ আছে। তো বন্ডে পাওয়া যায় কিনা চলুন দেখা যাক।
বন্ডে প্রথমেই পাঞ্জাবি ডিসপ্লে করেছে, তো আমরা দেখলাম একটা একটা করে পাঞ্জাবি, মানে খুব একটা চয়েজেবল পাঞ্জাবি এখানে পাচ্ছিলাম না। মানে আমাদের যে আসলে যেভাবে সিম্পলির মধ্যে একটু গর্জিয়াস যে কাজগুলো এগুলো একটু চাচ্ছিলাম, তো অতটা পাচ্ছিলাম না। দেন বন্ড থেকে বের হয়ে যাবো আরেকটি শপিং মলে। তার আগে বন্ড পুরো শপিং মলটা একটু দেখিয়ে নিলাম আপনাদেরকে। তো রৌদ্রকে বললাম যে পাশেই আরেকটা শপিং মল হয়েছে এখানে, ওটাতে যাই চলো। তো রৌদ্র বললো ঠিক আছে মামা চলো। তো এখানে আমরা আমরা যাবো আউটফিটে। তো আউটফিটে যাইতেই দেখলাম রৌদ্রর একটা ফ্রেন্ড, ও ওরা কুশল বিনিময় করছে, ওর ফ্রেন্ড একটা জব করতেছে এখানে। এটা একটা ভালো গুণ যে আসলে বসে না থেকে ঈদের সময়টা কিছু একটা করলে তো ভালোই। তো আমরা এখন যাচ্ছি আউটফিটের ভিতরে। তো আউটফিটের কালেকশনগুলো আমার কাছে একটু ইউনিক লেগেছে অন্যান্যগুলোর চেয়ে। ডিমান্ড, বিগ ব্যান্ড, বন্ডের চেয়ে আউটফিটের যে কালেকশনগুলো আমার কাছে একটু ভালো লেগেছে আর কি। তো কাপড়গুলাও সুইটেবল ছিল, পাশাপাশি এই শার্টটা আমার নজর কেড়েছে, তাই আপনাদেরকে একটু দেখে নিলাম। আপনারা কমেন্ট করে জানাবেন আসলে শার্টটা কেমন লাগছে আপনাদের কাছে। আমার কাছে খুবই ভালো লেগেছিল, তাই আমি একটু গায়ে নিয়ে একটু জুম করে দেখাচ্ছিলাম যে আসলে পরলে কেমন লাগবে। পেছনের ছেলে ভাইটা বলতেছিল বারবার যে ভাইয়া ট্রায়াল দিয়ে দেখেন কেমন লাগে। এই পাঞ্জাবিটা আমি রৌদ্রর জন্য চয়েস করেছি। রৌদ্রকে বললাম তুমি এটা ট্রায়াল দাও। তো পাঞ্জাবিটা আমিও একটু গায়ে নিয়ে লাগাইলাম। এটা আসলে অ্যাকচুয়াল লেমন কালারও না, আবার আপনার মেরুন কালারও না। রৌদ্র ট্রায়াল দিল, দেখুন কেমন লাগতেছে। আমার কাছে রৌদ্রর স্লিম ফিট ভালোই লাগতেছিল আসলে। দেন রৌদ্র খুশি খুব যে মামা আমার মোটামুটি ভালো লাগছে। তো আমরা রৌদ্রকে বললাম একটু হাঁটো দেখি, একটু হাঁটাহাঁটি করো, একটু স্ন্যাপ নিয়ে নেই। তো রৌদ্র খুশি যে না পাঞ্জাবি মামা ভালো লাগছে। তো এই পর্যন্তই ছিল আজকের এই ব্লগটি, ঈদের পাঞ্জাবি ব্লগ। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিবেন, পেজটি ফলো দিবেন। ধন্যবাদ সবাই।